দাম বক্সিলের 450 টাকা না?
এটা পড়বে 450 টাকা, 50 টাকা।
কালার হবে মনে হয় না, তিনটা কালার হবে না?
তিনটা কালার হবে,
এই যে দেখেন ব্ল্যাক, গোল্ডেন, আর কি কালার হয়?
হোয়াইট।
হোয়াইট না? ওয়াও, এই যে দেখেন দর্শক খুবই চমৎকার, তিনটা কালার হবে, 450 করা হবে না?
জি হ্যাঁ, তিনটা কালার, হোয়াইট, ব্ল্যাক,
আচ্ছা, দুইটা কালার হবে না? একটু হোয়াইটটা দেখি, তিনটা কালার না? ওয়াও, 900 টাকাতে পাচ্ছেন আপনারা। এই যে দর্শক, এগুলো অন্যান্য জায়গায় কিন্তু 2500, কিন্তু ওনার কাছে পাবেন মাত্র 900 টাকা। আউটলেটের ভিতরে 2500 টাকা দিয়ে কিনতে হবে, ওনার কাছে মাত্র 900 টাকা। 900। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে কিন্তু শুজ দেখাবো আপনাদেরকে। তো দেখেন লেডিস শুজ প্রচুর কালেকশন, আর এটা কিন্তু এই যে মসজিদ মার্কেটের সামনে কিন্তু আপনারা পাবেন। এই যে কাশপিয়া বোরখা বাজারের ঠিক সামনে কিন্তু আপনারা ওনার দোকানটা। তো আজকে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা দেখিয়ে দিব। দেখেন এগুলা একেবারে আপডেট কালেকশন কিন্তু এগুলা। ভাই এগুলো কত করে? তারপরে এই ডিজাইনটা, এটাও দেখতে পারেন, এটা খুবই সুন্দর।
এগুলো 400,
আচ্ছা এগুলো কত হবে?
400।
400 না? কালার হবে না?
জি, দুইটা কালার,
এই যে দর্শক দেখেন দুই দুইটা কালার হবে না, মাত্র 400 করে হবে না?
সবগুলো স্যান্ডেল দুইটা কি তিনটা কালার হবে। জি,
আচ্ছা এগুলো দেখতে পারেন, এগুলো খুবই চমৎকার। এগুলো কত করে আসবে?
একই সেম প্রাইস 400,
400 না? আচ্ছা এগুলো হচ্ছে এই যে দেখেন, এগুলা একটু উঁচা হিলের ভিতরে, খুবই চমৎকার,
200 টাকা।
খুবই আনকমন কালেকশন। এগুলো 400 করেই পাচ্ছেন আপনারা। হ্যাঁ, বড় সাইজ ছোট সাইজ,
জি, তিনটা কালার হবে।
তো যার যেটা দরকার নিতে পারেন। এটা দেখতে পারেন আপনারা, এটাও খুবই সুন্দর।
এটা 600 টাকা, ষোলোটা 500 টাকা।
এটা দর্শক খুবই আনকমন কালেকশন। আচ্ছা এগুলোর ভিতরেও খুবই সুন্দর দেখেন, ওয়াও, দুইটা কন্ট্রাস্ট কিন্তু। ভাইয়া এগুলো কত আসবে?
খরচ আছে একই সেম প্রাইস 400।
400 করে না? আচ্ছা 400 করে না?
এই ক্যাটাগরি যেগুলো আছে সবগুলোই 400 400।
আচ্ছা আচ্ছা। তারপরে এগুলো একটু দেখে আমরা, এই শুজগুলো 400 করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক।
হ্যাঁ, এগুলো কালার
তো যার যেটা দরকার আপনারা সাইজটা বলে দিলে কিন্তু ওনারা দিতে পারবে। এই যে দেখেন মাত্র 400 করে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
সাইজ হবে 36 থেকে 40।
তারপরে এই স্টাইলটা দেখতে পারেন, ওয়াও, এটাও খুবই সুন্দর কিন্তু, খুব আনকমন কালেকশন, চালিয়ে নিতে পারবেন। আচ্ছা তারপর ভাই এটা কত আসবে?
একই সেম প্রাইস 400।
400 টাকা করে কিন্তু দর্শক, 400 টাকা করে পাচ্ছেন আপনারা। তারপর এটা দেখেন আপনারা, ওয়াও, এটাও খুবই চমৎকার, এগুলো 400 টাকা করে হবে। এটা যেটা, এটাও কিন্তু 400 করে হবে। তারপর এটাও 400 করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এটা ভাই এটাও কি 400 না দর্শক? 400 দর্শক, এগুলো 400 করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আসলে তাদের প্রচুর কালেকশন হবে, তো দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আচ্ছা এটা যেটা, এটা 600 না?
এটা 600 টাকা, আর ষোলোটা 500 টাকা।
আচ্ছা এটা 500 করে হবে। আচ্ছা কালার হবে, এই যে দেখেন কালার হবে
এটা হবে 500 টাকা, ছোট বড়টা 600 টাকা, ছোটটা 500।
600, ছোটটা 500, কিন্তু এগুলো চায়না কালেকশন না?
জি, বড়দেরটা আছে 900 টাকা,
আচ্ছা দর্শক এই যে দেখেন, আচ্ছা এটা বড়দেরটা, এটা 900, 200 টাকা।
900 টাকা। এটা 1150 টাকা।
বা এগুলো দেখি আমরা, ওয়াও দর্শক এই যে দেখেন এটা, এই কালেকশনটাও খুবই চমৎকার, খুবই সুন্দর, তো চাইলে নিতে পারেন দর্শক। ভাই এগুলো কত?
এগুলো 300 টাকা।
300 না? আচ্ছা, এগুলো 300 করে কিন্তু আপনারা কিন্তু পাবেন। তারপর এটা দেখেন আপনারা, এটাও পাবেন কিন্তু মাত্র 300 করে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ কার পায়ে দেখি ছোট সাইজ দেখেন,
এগুলো দেখতে পারেন। এগুলো ভাই এগুলো কত?
এগুলো 250।
আচ্ছা, 250 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শক।
বয়স কত? আর
এরকম এই যে প্রচুর কালেকশন আছে, তো আপনারা যারা নিতে চান চলে আসবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন হবে দর্শক।
14 বছর হলে আর বড় লাগবে না তো, 14-15 বছর হলে আর বড় লাগবে। 400 টাকা।
এগুলো মাত্র 300-এ কিন্তু আপনারা দর্শক এই শুজগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, আমরা আরেকবার একটু দেখিয়ে দিই দর্শক, ওয়াও কি চমৎকার কালেকশন
দামাদামি করেন না, এটা বাচ্চাটা রেটে দিয়ে দাম ওই দামে 350 টাকা।
দাম ঠিক আছে তো? দাম ঠিক আছে? দাম কত?
এটা বাচ্চাটা রেট দেখছেন, দিব
1000 টাকা রাখবো।
দর্শক, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এই দামটা নিলে কষ্ট করে আইসে ইয়ে হবে না।
আচ্ছা দর্শক, এগুলা দেখেন, এগুলা মাত্র 250 করে কিন্তু নিতে পারবেন।
এই যে এগুলো আছে 250, এটা আছে আপনার 350, বাচ্চাটা 350,
এই যে এগুলা 250। আচ্ছা আচ্ছা, এগুলা 350 না?
50, 400 টাকা।
এই স্টাইলটা কত আসবে ভাইয়া? এগুলা 400 করে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। খুব আনকমন আনকমন কালেকশন। ভাই এই কন্ট্রাস্ট একটু দেখি। এই যে দেখেন, মানে প্রত্যেকটা শুজই, এই যেহেতু বর্ষার সিজন এখন আপনারা খুব র্যান্ডম পড়তে পারবেন। তো এটা আসবে মাত্র 400 করে না? 400 করে। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, চলে আসবেন নাম্বারে কন্ট্যাক্ট করে। আসসালামু আলাইকুম।